এইটা আলু কাবলি না বন্ধুরা, এইটা হচ্ছে আবেগ। সেদ্ধ আলু ভাঙবো ঠিকই, কিন্তু তোমার মনটাও ভাঙবে এর স্বাদে। তারপর পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা আর ধনেপাতা ভালোভাবে কুচিয়ে নিলাম। সেদ্ধ করে নিয়েছিলাম ছোলা আর মটর। কিছুটা বাদাম ভেজে নিয়েছিলাম। একটা পাত্রে তেঁতুল ভিজিয়ে রাখলাম। এবার একটা বড় পাত্রে আলুগুলো নিয়ে তার ভেতরে কেটে রাখা পেঁয়াজ, শসা, লঙ্কা, ধনেপাতা, সেদ্ধ করে রাখা ছোলা, মটর, ভাজা মশলা গুঁড়ো, তেঁতুল জল, ভাজা বাদাম ও স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিলাম। ভালো করে মাখতে হবে, না হলে রিয়েল টেস্ট আসবে না। যত ভালো মাখবে তত স্বাদ ভালো হবে। মাখা হয়ে গেলে কলা পাতার ওপর কিছুটা পরিমাণ নিয়ে তার ওপর খাস্তা চানাচুর ছড়িয়ে দিলেই স্বাদ আরও বেড়ে যাবে। আহ, কি স্বাদ! দেখে তো মুখে জল আসছে। খেতে একেবারে সুস্বাদু, নরম, ঝাল, টক, এক চামচেই লাইফ সেট। নাম কি? আলু কাবলি বস।